মাটনের ঝোলটা
মাটন, এটা তো চিকেন।
Sorry, chicken.
Hello everyone, কেমন আছো সকলে? চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো, আগের দিনই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ভোর ভোর উঠে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে, এসেছিলাম বেথুয়াডহরি। তো ওখান থেকে এখন বাড়ি ফেরার পথে আমরা গেছিলাম একটা restaurant এ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো এই অনেকটা হেঁটে হেঁটে আসার পর টোটো পেলাম, ট্রেনটাও পেয়ে গেছিলাম, কিন্তু মানে ট্রেনটা এতটাই ভিড় ছিল, তোমার বসার জায়গাও ছিল না, আর মানে কোনো মানে কেউ নামবেও না, সবাই একদম শিয়ালদা অবধি যাবে। তো আমরা তখন চটজলদি ঠিক করলাম যে চলো তাহলে, অনেক দিন তো মানে krishnanagar তো আসা হয় না সেরকম সচরাচর, আমাদের ওখান থেকে অনেকটাই দূর। তো mother's hut restaurant টা সম্পর্কে শুনেছি অনেক দিন, চলো একবার ঘুরে আসি। হ্যাঁ, কেমন এমনি খিদেও পেয়েছিল, সে সকালে বেরিয়েছি, সেরকম তো কিছু খাওয়া হয়নি। আর তোমার ওখানে গিয়েও মানে বেথুয়াতে গিয়েও সেরকম খাওয়া হয়নি, তাড়াহুড়ো করে কাজকর্ম মিটিয়েই চলে এসেছি। আর শিয়ালদা যেতে তো তোমার অনেকটাই, মানে শিয়ালদা না ব্যারাকপুর নামবো আমরা, তো ওইখানে যেতে তো অনেকটাই টাইম লাগবে, তাই ভাবলাম চলো খাওয়া দাওয়া করে রিল্যাক্সে বিকালবেলা যাব। তো যেই ভাবা সেই কাজ, krishnanagar এ নামতেই দেখলাম বৃষ্টি, বৃষ্টিটা একটু ধরতে তারপরে টোটো স্ট্যান্ডে আসলাম। তো টোটো করে মানে এখানে এত গ্যাঞ্জাম টোটোর, কি বলবো।
আমরা দেখো লালগোলা থেকে মাঝপথে নেমে গেছি, এত ভিড় ট্রেনে, তারপর খিদেও পেয়ে গেছিল। আর তারপর অনেকদিন শুনেছি krishnanagar এর ফেমাস restaurant টা, কিন্তু কখনো এমনিতেও আমাদের ওখান থেকে এতটা দূর, এমনি এমনি তো আর আসা হয় না। তাই এবার যখন এসেছি ভাবলাম যে একবার ঘুরেই যাই, দেখি আহ কিরকম স্বাদ বদল আমাদের ব্যারাকপুরের তুলনায় এখানে। চলো
মানে এক তো স্টেশনের কাছে প্রচুর টোটো হয়ে গেছে, আবার সব টোটো সব দিকে যাবে না, আমাদের প্রথমে বলছে রিজার্ভ করে যেতে হবে, তারপর অনেক দরাদরি করে মোটমাট একটু কমে পেলাম এই টোটোওয়ালাকে, নইলে বলছে যে ওই দিকে কেউ মানে প্যাসেঞ্জার পাবো না, ওদিকে রিজার্ভে যেতে হবে এরকমটা। তো যাই হোক, তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর এই টোটোটা পেলাম। তারপরে টোটো পেয়েও মানে নিস্তার নেই, ওখানে পুরো জ্যাম হয়ে গেছে টোটোর, মানে এতক্ষণ প্রায় আধ ঘন্টা মতো ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে টোটোর দাদা অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে এখন আমাদের নিয়ে যাচ্ছে। ওখানে দাঁড়িয়ে থাকলে ওখানেই দাঁড়িয়ে থাকতে হতো, আমাদের আবার নেমে krishnanagar লোকাল ধরে বাড়ি চলে আসতে, এরকম একটা অবস্থা। তো ওখানে মানে দেখলাম যেটা, টোটোর সংখ্যা এত বেড়ে গেছে যার জন্য বিশাল জ্যাম, নড়াচড়ার কোনো উপায়ই নেই। তো তারপরে ওই জ্যাম থেকে কাটিয়ে এই রাস্তাটা এত সুন্দর লাগছিল, দেখো পুরো হাইওয়ে আর এত মানে চওড়া রাস্তা, অনেকগুলো লেন করা এখানে, তো বেশ কিন্তু ভালো লাগছিল। তো এইভাবেই আমরা চলে আসলাম এই যে মাদার্স হাটে, একদম হাইওয়ের পাশে এই দেখো mother's hut restaurant টা। তো চলো দেখা যাক ভেতরে কেমন কি।
চলো ফাইনালি এসে পৌঁছলাম। বাবা এত জ্যাম krishnanagar এ, আইডিয়া ছিল না, এর আগে এসেছি এত জ্যামে পড়িনি, এবার যেন বেশি একদম।
সামনে পেট্রোল পাম্প না, দেখো ওই সাইডটা।
হ্যাঁ, ইন্ডিয়ান অয়েলের।
আমরা এসেছিলাম খুবই শ্রান্ত পরিশ্রান্ত হয়ে, কিন্তু এখানকার পরিবেশটা এত সুন্দর দেখেই মনটা খুব ভালো হয়ে গেল। দেখো ভেতরটা তো মানে restaurant টা তো ভেতরে অনেক বড়, বাইরে আবার ওরকম মানে মাটির মতন ওই রকম হাট টাইপের করা আছে। তো আমরা মেন restaurant এই যাব। তো বাইরেও ফুল গাছ, ঝর্ণা, বিশাল বিশাল এরিয়া নিয়ে। তো ওয়াশরুমেও গেছিলাম, বা সেটাও মানে সাইডে বিশাল বড় এরিয়া নিয়ে। মানে আমরা এখানকার মানুষরা তো ভাবতেই পারি না যে এত বড় restaurant এর ভেতরে ওয়াশরুমও থাকবে, তাই না? এখানে যেরকম ছোট ছোট থাকে আর কি। তো দেখো এই যে এখন বসে পড়বো, আর মানে প্রচুর খিদে পেয়েছে, তার মধ্যে ওই দৌড়ে দৌড়ে আসলাম, তখন টোটো পেলাম না, অনেকটা হেঁটে এসেছি, ক্লান্তও লাগছিলো, মানে প্রায় লিটারেলি তোমার টোটো থেকে নেমেও দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছিলাম, তারপরে ভিড়ও ছিল ট্রেনে খুব। তো এখানে এসে দেখলাম দেখো এই যে ছোট ছোট রোবটগুলোও চলছে, এরাও হয়তো মানে অদূর ভবিষ্যতে তোমার খাবার সার্ভ করবে, যেটা দেখে মনে হচ্ছে। তো ওই মানে ওয়েটারদের মতন খাবার সার্ভ করার জন্য ট্রেতে মানে সামনে ওই ওই মানে সিস্টেমে রোবটগুলোকে বানানো হয়েছে। আর বিশাল বড় জায়গা, কোনো মানে ভিড় হওয়ার কোনো ব্যাপারই নেই, যত অনেক লোক ছিল কিন্তু ওখানে, কিন্তু তাও কিন্তু ব্যাপারটা বেশ ফাঁকা ফাঁকা। তো আমার তো ওই কর্নার টেবিলটা পছন্দ হচ্ছিলো মানে ওই সাইডে, কিন্তু তোমার দাদাভাই বলে ওই মাঝখানেই বসো, তোমার এত কর্নারে বসার কি আছে। তো যাই হোক মাঝখানেই বসলাম একদম। এই দেখো এই যে এই সাইডের এই টেবিলটা, তারপরে কিছুক্ষণ পর এটাও ভরে গেছিলো। তো প্রথমেই জল খেয়ে একটু মানে যত জল খাচ্ছি তত মনে হচ্ছে যেন মানে শান্তি হচ্ছে আর কি।
খাবার অর্ডার দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়।
তো এখানে এমনি তোমার মেনু কার্ড ছিল না, অনলাইনে ওদের অ্যাপে মেনু ছিল, সেই দেখে অর্ডার দিতে হবে। তো ভালো মতো মানে খুলতে পারছিলাম না, সেরকম জানলে আগে থেকে মেনু দেখে আসতাম। তারপরে ওরাই মানে হেল্প করলো। তারপর দেখো স্টার্টার কিছু আইটেম নিলাম, ফিশ ফিঙ্গার ফুল প্লেট নিইনি, হাফ প্লেটে থ্রি পিস ছিল। আর ফিশ ফিঙ্গারটা খেতে এত অসাধারণ ছিল, মানে কি বলবো, মানে অনেক জায়গায় ফিশ ফিঙ্গার দেখা যায় তোমার বেশি মশলা পেঁয়াজ এটাই থাকে, মাছটা অতটা ফ্রেশ থাকে না, কিন্তু এটার ভেতরে পুরো মানে মাছের পুর, মানে ফিশ ফ্রাইয়ে যেরকম থাকে না ফ্রেশ মাছটা, ফিশ ফিঙ্গারেও কিন্তু ওরকম টাইপেরই টেস্ট আসছিলো। আর অনেক ভালো আর ফ্রেশ একটা টেস্ট আসছিলো এখানে। আর দামটাও কিন্তু খুবই মানে বাজেটের মধ্যে, খুব একটা বেশি দামও না। আমার মনে হয় এই ফিশ ফিঙ্গারটা একশো তিরিশ টাকা প্লেট, হ্যাঁ এরকমই পড়েছিল। থ্রি পিস ফিশ ফিঙ্গার একশো তিরিশ টাকা। আর খেতে তো দুর্দান্ত ছিল। তো মনে হচ্ছিলো তো মানে এত দূরের অনেক কিছু ট্রাই করি, কিন্তু লিমিটেড জিনিসও তো ট্রাই করতে পারবো, কারণ তোমার সব কিছু তো আর একসাথে খেতে পারবো না। তো দুপুরবেলা বলে ভাতই তোমার ভাবলাম প্রেফার করলাম, lunch thaali. তো একটাই থালি নিলাম আর একটা এক্সট্রা রাইস নিলাম, দুটো থালি নিলাম না, কারণ অনেক তর মানে তরি তরকারি দেবে তো। তো ওই চিকেন থালি নিলাম। চিকেনটা মোটামুটি বড় বড় তিন পিস ছিল।
খাবার চলে এসছে, এই দেখো ডাল। হ্যাঁ ঠিক আছে, নিয়ে নেবো।
আপনি একটা চামচ দিয়ে নিন।
সবজি, এটা একটা কি শুক্তো টাইপের না আলু পোস্ত, এখানে ছানার কোফতা, চাটনি, পাঁপড়, সন্দেশ, দই, স্যালাড, আর এই যে চিকেন।
তো খাবার দাবার নিয়ে কী আর বলবো, যেমন ছিল ডালের টেস্ট তেমন ছিল শুক্তো। এটা শুক্তো ছিল, এত সুন্দর শুক্তো, একটু কিন্তু তোমার তিতকুটে ভাব নেই, বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব। আর দইটা তো মানে এখনও আমার মুখে লেগে আছে, এত সুন্দর। যদি এই থালিটার কিছু বাজে বলতে হয় তো বলবো আমি চাটনিটার কথা। হ্যাঁ, চাটনিটা খেয়ে আমার একদম পছন্দ হয়নি। ওর থেকে বাড়িতে আমরা অনেক ভালো চাটনি খাই, তো চাটনিটা একদমই ভালো লাগেনি আমার খেতে। কিন্তু এই দেখো তোমাদের দাদাভাই ডাল খাচ্ছিল, মানে ডাল থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল, হয়তো ঘি দেওয়া ছিল, আর ঘিটার স্মেল এতটাই ভালো। এমনি মানে তোমাদের দাদাভাইয়ের হোটেলের restaurant এর খাবার একদমই পছন্দ হয় না, কিন্তু এখানকার খাবার খেয়ে ও সত্যিই মানে স্যাটিসফাইড ছিল। কারণ ও তো প্রথমে বলছিল বাড়ি চলো, বাড়ি চলে যাবো, ওর অত রাস্তাঘাটে না খেয়ে থাকলেও কোনো ব্যাপার হয় না। তো আমি তো বলেছিলাম যে চলো এখানে যাই, তো আমি কিছু বললে ও কখনো কিছু বলে না, কিন্তু তাও আমি বুঝতে পারি যে ওর নিশ্চয়ই এখন বাড়ি গিয়েই মানে খাওয়ার ইচ্ছা ছিল, আবার জার্নির মাঝে এতটা দূর আসার হয়তো সেরকম ইচ্ছা ছিল না, এরকমটা মনে হচ্ছিল। কিন্তু এখানে খেয়ে ও এতটা তৃপ্তি ভরে খেয়েছে, এত সুন্দর খাবার, মানে restaurant এর খাবারের প্রতি ওর যেরকম একটা অনীহা, কিন্তু এখানকার খাবার ও খুব মানে আনন্দে তৃপ্তি ভরে খেয়েছে কিন্তু। আর এই থালির দামটাও কিন্তু খুব একটা বেশি ছিল না, টু ফর্টি ফাইভ কি টু সেভেন্টি ফাইভ এরকম কিছু একটা ছিল। আসলে অনেক দিন আগের ব্লগ তো, তো ওই রকমই মানে তিনশো টাকার মধ্যেই আড়াইশো এরকম সামথিং ছিল।
কেমন ডাল দিয়ে খেয়ে কেমন লাগলো?
চিকেনটাও বেশ আলু দিয়ে করা, লাল লাল ঘন ঘন ঝোল, খেতে অসাধারণ ছিল। চিকেনের টেস্টও খুব ভালো ছিল, মানে খুব ফ্রেশ ছিল, চিকেনটাও খুব ফ্রেশ ছিল। এখানে সব খাবার দাবারই দেখলাম যে সবজি বলো, মাছ বলো, চিকেন বলো, সবই খুব ফ্রেশ। আর রান্নাটা তো মানে দুর্দান্ত হয়েছিল, শুধু একটু ঝাল ছিল, মানে আমার পক্ষে একটু ঝাল ছিল, কিন্তু যারা ঝাল খাও তাদের তো বেশ ভালোই লাগবে। তো আমি একটু মুছে মুছে খাচ্ছিলাম, তো অপূর্ব লাগছিল। কিন্তু এখানে তোমার ডাল সবজি এগুলো কিন্তু কিছু রিপিট হয় না, মানে থালিতে নর্মালি যেটা হয়ে থাকে, মানে ডাল যদি আবার নিতে হয় তোমাকে এক্সট্রা তখন আবার ডালের পয়সা দিয়ে নিতে হবে। তো আমি এখন দেখো লেবু চিপে এখন চিকেনটা দিয়ে খাবো, আর সত্যি মানে অসাধারণ ছিল খেতে।
ও ওই যে ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমরা যে দেখলাম আসার সময়, ওই ট্রেনটাই যাবে krishnanagar লোকাল।
তো দেখো তোমাদের দাদাভাই একদিকে খাচ্ছে, একদিকে ট্রেন দেখছে krishnanagar থেকে কি ট্রেন আছে। তো আমি তো রিল্যাক্সে খাচ্ছি যে খাওয়া দাওয়া মিটবে তারপরে দেখা যাবে ট্রেন, এখন অত তাড়াহুড়ো করতে পারছি না ভাই, ভালো মানে খাবার নিয়ে বসেছি যখন একটু রিল্যাক্সে খাবো, এটাই আর কি। কারণ krishnanagar থেকে তো এক ঘন্টা পর পর তোমার লোকালগুলো থাকে, সেটা তো আমি মানে জানাই আছে।
মাটনের ঝোলটা হেভি টেস্ট।
মাটন, এটা তো চিকেন।
সরি, চিকেনের ঝোলটা।
চিকেন খেতে খেতে বলছে মাটন।
তো আশেপাশে দেখলাম সবাই এখানকার মকটেল ট্রাই করছে, ভাবলাম আমরাও তাহলে ট্রাই করি। তো তোমাদের দাদাভাই তো সবসময় ফ্রেশ লাইম সোডাটাই নেয়, ওটাই ওর পছন্দ। আর আমি মেনু টেনু দেখে বাছাবাছি করে এইটা নিলাম। এটার নাম টেম্পল দিয়ে কিছু একটা ছিল, এখন মনে পড়ছে না, কিন্তু ভালো ছিল খেতে।
ছেলেটা ব্যাগ কাঁধে নিয়ে খেতে বসে পড়েছে।
আর কি খিদে পেয়ে গেছে।
বিল করে দিই।
তো আমি যে মকটেলটা নিয়েছিলাম ওটার দাম ছিল একশো কুড়ি টাকা। তো চলো এবারে খেয়ে দে। এবারে দেখলাম ওই মাদ্রাসাটের সামনেই কিন্তু তোমার টোটো দাঁড়িয়ে আছে। আসার সময় আমাদের কোনো হয়রানি হয়নি টোটো পেতে। একদম প্রথমে গেলে তোমাকে বলবেই রিজার্ভে চলুন, কিন্তু তারপরে কিন্তু পাওয়া যায়।
এখন আমার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, সত্যি করে বলো,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া তো ভালো ছিল।
বলার জন্য বলছি না।
না না, বলার জন্য বলছি না, যে খাওয়া দাওয়া করে বেশ ফ্রেশ হয়ে গেল।
বৃষ্টিটা কমে গেছে, ছাতাগুলো ব্যাগে ঢুকিয়ে রাখতে পারি।
হ্যাঁ।
অবশ্যই ভেজা নাকি জল আছে, ঠিক আছে।
তো চলো krishnanagar লোকালে উঠে ফাঁকা দিব্যি মানে ঠ্যাং ঠ্যাং তুলে বসে পড়লাম দুজনে। যদিও ছাড়ার সময় ভিড় হয়ে গেছিলো, তাও অত ভিড় হয়নি, মোটামুটি ফাঁকাই ছিল। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।